বন্ধুরা, গত সোমবার থেকেই পশ্চিমবঙ্গের জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে। মঙ্গলবারও ভারী বৃষ্টির সম্ভাবনা ছিল পশ্চিমবঙ্গের দক্ষিণের বেশ কয়েকটি জেলায়। তবে আগামীকাল বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের আরও দক্ষিণের বেশ কয়েকটি জেলায়। সঙ্গে Kalboishakhi ঝড়েরও পূর্বাভাস রয়েছে। সোমবার দিন রাতে Kalboishakhi ঝড়ে লণ্ডভণ্ড হয়ে গিয়েছিল পশ্চিমবঙ্গের দক্ষিণের বেশ কয়েকটি জেলা। তবে আজ রাতে সেভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কয়েকটি জেলায়। তবে আগামীকাল সকাল থেকেই অর্থাৎ বুধবার সকাল থেকেই বজ্র বিদ্যুৎ সহ তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের বেশ কয়েকটি জেলা। কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, যেমন কলকাতা, খড়দা, চন্দননগর থেকে শুরু করে হাবড়া, এদিকে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, বারুইপুর, জয়নগর, হলদিয়া দেখতে পাচ্ছেন। দীঘা সংলগ্ন বেশ কয়েকটি জেলা, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিয়া, এই সমস্ত জেলাতে আমরা কিন্তু একটা ভারী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। উপকূলের জেলাগুলিতেও দমকা ঝোড়ো হাওয়া বইছে। এই মুহূর্তে তিরিশ চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইছে। আগামীকালও প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে উপকূলের জেলাগুলিতে। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের সরকারের তরফ থেকে এবং পুলিশ প্রশাসনের তরফ থেকে এবং আবহাওয়া দপ্তরের তরফ থেকে কিন্তু উপকূলের যে জেলাগুলি রয়েছে সেখানে কিন্তু কড়া সতর্কবার্তা দেওয়া হয়েছে। কেননা দীঘার সমুদ্রে দশ ফুট উচ্চতায় ঢেউ আছড়ে পড়েছে উপকূলের জেলাগুলিতে, তার জন্য আগাম সতর্কবার্তা জারি করা হয়েছে যাতে মৎস্যজীবীরাও সমুদ্রে না যায়, তার জন্য কিন্তু সতর্কবার্তা আগে থেকেই দেওয়া হয়েছে। তবে বিশেষ করে আগামীকাল শুধুমাত্র পশ্চিমবঙ্গের দক্ষিণে নয়, অন্যান্য জেলাগুলিতেও বৃষ্টিপাত থাকছে। অর্থাৎ সকাল থেকে বৃষ্টিপাত শুরু হবে এবং পাশাপাশি যদি আমরা দেখি এই বৃষ্টিপাত নটা দশটার দিকে আস্তে আস্তে কিন্তু বিভিন্ন জায়গা জুড়ে প্রভাব বিস্তার করবে। যেমন আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে সোনামুখী থেকে শুরু করে গুসকরা, বোলপুর, দুর্গাপুর, অর্থাৎ এই যে বীরভূম সাইডটা, রামপুরহাট, দুমকা, এদিকে সিউড়ি, চিত্তরঞ্জন, আসানসোলের দিকেও বৃষ্টি থাকবে। দশটা এগারোটার দিকে বৃষ্টি থাকবে। এদিকে দেখতে পাচ্ছি বাংলাদেশের দিকেও বৃষ্টি থাকছে, রাজশাহীর দিকে, মেহেরপুরের দিকে, যশোর, পাবনার দিকেও থাকছে, লালগোড়ার দিকেও থাকছে, খুলনা, বরিশাল এদিকে তো থাকছেই। এবং আমাদের পশ্চিমবঙ্গের সুন্দরবনের দিকেও একটু ভারী বৃষ্টিপাত এবং পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকেও বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। তারপর আস্তে আস্তে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আমরা মালদায় একটু ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো। অর্থাৎ বীরভূম, মুর্শিদাবাদে তো বৃষ্টি থাকছেই, পাশাপাশি মালদা, বালুরঘাট, দুই দিনাজপুরে ভারী বৃষ্টি এবং আগামীকাল কিন্তু উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি এবং পাশাপাশি দার্জিলিং, কালিম্পংয়েও বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। সকাল থেকে সেভাবে বাংলাদেশের পূর্ব সাইডটা, ত্রিপুরার দিকে বৃষ্টিপাতের অ্যালার্ট নেই। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি গোটা ত্রিপুরা জুড়ে এবং শিলচর, মণিপুরের সাইড এবং পাশাপাশি অসমের বেশ কয়েকটি জায়গাতেও আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। বাংলাদেশের দিকে ভারী বৃষ্টিপাত নয়, হালকা পশলা বৃষ্টি থাকছে ঢাকা সংলগ্ন বেশ কয়েকটি জেলা, ময়মনসিংহ এবং রংপুর, কালাই এই সাইডেও কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তাছাড়া আমরা উত্তরবঙ্গে তো বললাম একটা বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু রয়েছে। তো বুঝতেই পারছেন আগামীকালও বজ্রবিদ্যুৎ সহ বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। তবে সারাদিন এই বৃষ্টিপাত চললেও রাতের দিকে আমরা যদি দেখি, রাতের দিকে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে একটু ভারী বৃষ্টিপাত হবে, যেমন কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলা, অন্যদিকে বাংলাদেশের মেহেরপুর, রাজশাহী, ঘোড়াঘাট, বগুড়া, রংপুর থেকে শুরু করে মহাদেবপুর, ময়মনসিংহ, এদিকে কিশোরগঞ্জ, মদন থেকে শুরু করে মদান থেকে শুরু করে কাশপিয়া এই সাইডে একটু ভারী বৃষ্টিপাত চলবে রাতের দিকে। তারপর সেটা তো বললাম আগামীকাল বৃষ্টি থাকছে। বৃহস্পতিবার ন তারিখেও আমরা বৃষ্টিপাতের অ্যালার্ট দেখতে পাচ্ছি। বিশেষ করে বৃহস্পতিবার ন তারিখে আমরা বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের জেলায় জেলায়, ত্রিপুরাতে, অসমের দিকেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি লক্ষ্য করতে পারছি। আপনাদেরকে আরও একটু ক্লিয়ারভাবে দেখাবো বৃষ্টি বজ্রমুট করে, তাহলে আরেকটু পরিষ্কার বুঝতে পারবেন যে ন তারিখ বৃহস্পতিবারও আমরা Kalboishakhi ঝড়ের অ্যালার্ট দেখতে পাচ্ছি। বিশেষ করে বাংলাদেশ, পশ্চিমবঙ্গের কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলা, পাশাপাশি সুন্দরবনের দিকে এবং উত্তরবঙ্গেও বৃষ্টিপাত থাকছে বৃহস্পতিবার। শুক্রবার দিন উত্তরবঙ্গে তুলনামূলক একটু বেশি বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের তুলনায়। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার এই সাইডটাতে আমরা শুক্রবার একটু বেশি বৃষ্টি লক্ষ্য করতে পারবো, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং সাইড এবং গোটা বাংলাদেশ জুড়ে। অর্থাৎ শুক্রবার কিন্তু বাংলাদেশের সবথেকে বেশি বৃষ্টিপাত হবে খুলনা, বরিশাল, ঢাকা সংলগ্ন বেশ কয়েকটি জেলা, রংপুর, কালাই এই সাইডে কিন্তু একটু বেশি বৃষ্টিপাতের সতর্কতা থাকছে দশ তারিখে। সঙ্গে বজ্র বিদ্যুৎ এবং Kalboishakhi ঝড়ের অ্যালার্টও কিন্তু রয়েছে। অন্যদিকে শনিবার দিন আমরা যদি দেখি, শনিবার দিন সকাল থেকেই আমরা উত্তরবঙ্গের জেলায় জেলায় Kalboishakhi ঝড়ের সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি এবং বাংলাদেশের ঢাকা, এদিকে ময়মনসিংহ থেকে শুরু করে রাজশাহী এবং পাশাপাশি ত্রিপুরার দিকেও ভয়ঙ্কর Kalboishakhi jhor তাণ্ডব চালাতে পারে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতেও বৃষ্টিপাত থাকছে। বারো তারিখ রবিবার, বারো তারিখ রবিবার দিনের আপডেট যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পারবেন উপকূলের জেলা একটা বৃষ্টিপাত থাকছে পশ্চিমবঙ্গ বাংলাদেশের। তাছাড়া অন্যান্য জায়গাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু রয়েছে। তো বুঝতেই পারছেন যে বারো তারিখ রবিবার দিনও বৃষ্টি থাকছে, এমনকি তেরো তারিখ, চোদ্দো তারিখ, পনেরো তারিখ এভাবে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তবে আজ রাতের দিকে যদি আমরা দেখি এই মুহূর্তে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সতর্কতা থাকছে, এই মুহূর্তে সেভাবে বৃষ্টিপাতের সতর্কতা নেই, তবুও আপনাদেরকে পরিষ্কার আমরা দেখানোর চেষ্টা করব যে এই মুহূর্তে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত চলছে এবং আলিপুর আবহাওয়া দপ্তরই বা কী জানিয়েছে সরাসরি আপনাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করব। তার আগে আপনাদের কাছে একটি গুরুত্বপূর্ণ আপডেট দেই যে একটি ঘূর্ণিঝড়ের পূর্বাভাস কিন্তু জানিয়ে দিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর। বিশেষ করে আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছিল যে এই যে বঙ্গোপসাগর, এই বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড়ের পরিস্থিতি তৈরি হতে পারে, যা ক্রমশ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূলের দিকে অগ্রসর হতে পারে মে মাসের শেষে, অর্থাৎ এই মাসের শেষের দিকে ঘূর্ণিঝড়টি কিন্তু উপকূলে তাণ্ডব চালাতে পারে, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে জানানো হয়েছে। ভারতীয় মৌসম ভবনের তরফেও জানানো হয়েছে যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে, যেটি প্রচণ্ড শক্তিশালী রূপ নিয়ে উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তো পাশাপাশি দেখে নেব এই মুহূর্তে বৃষ্টিপাতের যে সম্ভাবনা, এই মুহূর্তে দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার, অর্থাৎ কলকাতা সংলগ্ন সমস্ত জায়গায় আকাশ পরিষ্কার। বৃষ্টিপাতের সম্ভাবনা সিউড়ি, নলহাটি, দুর্গাপুরের কিছুটা অংশ। এদিকে যদি দেখি আমরা মালদা সংলগ্ন ধুলিয়ান, এদিকে সাহেবগঞ্জের দিকে কিছুটা বৃষ্টিপাত। এদিকে দেখতে পাচ্ছি দার্জিলিং, কালিম্পং এবং কিষানগঞ্জ, ইসলামপুর, শিলিগুড়ি সংলগ্ন বেশ কয়েকটি জায়গায় হালকা পশলা এই মুহূর্তে বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু রয়েছে। মাঝরাতের দিকে সেভাবে বৃষ্টিপাতের কোনো রকম সতর্কতা নেই। বাংলাদেশের চিটং, মহেশখালী বৃষ্টিপাত থাকলেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, হালকা পশলা বৃষ্টিপাতের একটা অ্যালার্ট রয়েছে। আগামীকাল সকাল থেকে কিছুটা বৃষ্টিপাত বাড়বে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে, যেটা আপনাদেরকে বললাম। কলকাতার আশেপাশে বেশ কয়েকটি জায়গা, উপকূলের জায়গাতে আমরা ভারী বৃষ্টিপাত সকাল থেকে কিন্তু লক্ষ্য করতে পারছি। তো পাশাপাশি আপনাদেরকে আমরা তাপমাত্রার একটু আপডেটে নিয়ে যাই এবং দেখানোর চেষ্টা করব আগামীকাল কোথায় কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। তো সর্বপ্রথম আমরা কলকাতার দিকে দেখে নেব। কলকাতা একত্রিশ ডিগ্রি, হাওড়া হুগলির দিকেও একত্রিশ বত্রিশ ডিগ্রি থাকবে। দীঘা, কোনটাই, মন্দারমণি, ঝাড়গ্রাম এই সাইডেও আমরা যদি দেখি, দীঘার দিকে বত্রিশ ডিগ্রি, ঝাড়গ্রামের দিকে তেত্রিশ চৌত্রিশ, বাঁকুড়া পুরুলিয়ার দিকে বত্রিশ ডিগ্রি, বর্ধমানের দিকে একত্রিশ, নদিয়ার দিকেও একত্রিশ, পাশাপাশি মুর্শিদাবাদ এদিকে বীরভূমের দিকে উনত্রিশ ডিগ্রি থাকছে, মালদায় আঠাশ ডিগ্রি, দিনাজপুরের দিকে একত্রিশ ডিগ্রি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি তিরিশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা আগামীকাল থাকবে। অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর অর্থাৎ অসমে আমরা একত্রিশ বত্রিশ ডিগ্রি লক্ষ্য করতে পারবো। এমনকি বাংলাদেশের দিকেও আমরা কোথাও একত্রিশ বত্রিশ ডিগ্রি, আবার এদিকে রংপুর, কালাইয়ের দিকে তাপমাত্রা কিন্তু যথেষ্ট কম থাকবে আঠাশ ডিগ্রির পাশাপাশি। ত্রিপুরাতে আবার তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকার সম্ভাবনা। তো বুঝতেই পারছেন তাপমাত্রার পারদ গত দুদিন ধরে যেভাবে কমেছে, আরও তাপমাত্রা কমার সতর্কবার্তা দিয়েছে আবহাওয়া দপ্তর, অর্থাৎ এক ধাক্কায় আরও তাপমাত্রার পারদ অনেকটাই কমে যাবে। পাশাপাশি এই মুহূর্তে বৃষ্টিপাতের যে অ্যালার্ট, বিশেষ করে আমরা দেখতে পারছি মেঘমালা অর্থাৎ পরিষ্কারভাবে উপগ্রহ চিত্র থেকে যে কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলা, এদিকে পশ্চিম দিকটা বাঁকুড়া, পুরুলিয়ার সাইডে আমরা কিছুটা মেঘ লক্ষ্য করতে পারছি।
মেঘ লক্ষ্য করতে পারছি মালদা, মেঘ লক্ষ্য করতে পারছি দুই দিনাজপুর, বালুরঘাটের দিকে, পাশাপাশি উত্তরবঙ্গের দিকেও কিছুটা মেঘ রয়েছে। তবে এই মেঘ থেকে সেভাবে বৃষ্টিপাতের অ্যালার্ট নেই। তবে আপনাদের জন্য যেটা গুরুত্বপূর্ণ যে আগামীকাল সকাল থেকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টির যে তীব্রতা সেটা আরও বাড়বে। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।